দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার পৌর ভূমি অফিসের সহকারী কর্মকর্তাকে লাঞ্ছিত ও মারপিট করার প্রতিবাদে সকল কর্মকর্তা কর্মচারীরা অনির্দিষ্টকাল কলমবিরতি পালন করেছে। এতে চরম দুর্ভোগে পড়েছে খাজনা, খারিজ, মাঠ পর্চা ও ভূমি বিষয়ে বিভিন্ন সেবা নিতে আসা জনসাধারণ। গত দশই জানুয়ারি বৃহস্পতিবার ফুলবাড়ী বিশিষ্ট ব্যবসায়ী নবিউল ইসলাম দলবদ্ধ হয়ে পৌর ভূমি অফিসে এসে পৌর অফিসের সহকারী কর্মকর্তা জাহিদুর রহমানকে লাঞ্ছিত ও মারপিট করে। ওই দিনে জাহিদুর রহমান ফুলবাড়ী থানায় হামলাকারীদের বিরুদ্ধে একটি মামলা করেন। দায়েরকৃত মামলার আসামিদের দ্রুত গ্রেফতার ও ন্যায় বিচারের দাবিতে চোদ্দই জানুয়ারি সোমবার সকাল থেকেই অনির্দিষ্টকালের জন্য কলম বিরতি শুরু করেন পৌরসভা, উপজেলা ও ইউনিয়ন ভূমি অফিসের সকল কর্মকর্তা কর্মচারীরা।
গত বৃহস্পতিবার দশ এক উনিশ তারিখ বেলা সাড়ে বারো ঘটিকার সময় মোহাম্মদ নবিউল ইসলাম পিতা মৃত আব্দুল করিম সরকার চার পাঁচজন সন্ত্রাসী প্রকৃতির লোকজন নিয়ে এসে হঠাৎ করে আমি অফিসে কর্তব্যরত থাকা অবস্থায় অফিসের ভিতরে প্রবেশ করে আমাকে চেয়ার থেকে টেনে হেঁচড়ে তুলে নিয়ে কলার ধরে ধাক্কাধাক্কি করেছেন, আমাকে চড়থাপড় করেছেন। এক পর্যায়ে আমাকে মেঝেতে, বারান্দার মেঝেতে ফেলে দিয়েছেন, আমার মোবাইলটি কেড়ে নিয়েছেন। ছয় এক উনিশ হইতে দশ এক উনিশ পর্যন্ত আমার কাছে সরকারি রাজস্ব আদায়কৃত ভূমি উন্নয়ন করের টাকা তিরিশ হাজার পাঁচশো এক টাকা ছিল। যা টের পেলাম যখন আমি পড়ে গেছিলাম, তা উঠে আমি টের উঠার সময় টের পেলাম যে আমার পকেটে কে যেন হাত ঢুকাই দিয়ে টাকা বের করতেছে। চলতেছে যতক্ষণ আমরা আসামিকে গ্রেপ্তার সহ আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে ততক্ষণ আমরা এই কলম বিরতি সহ আমাদের পরবর্তীতে অন্যান্য করণীয় আরও যে সমস্ত কর্মসূচি আছে সেটা অব্যাহত থাকবে। আমাদের যেহেতু ভূমি সহকারী কর্মকর্তার একটি অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশন এই বিষয়টি অবগত হয়েছেন এবং এটা বর্তমানে জাতীয় পর্যায়ে সবার সবারই আন্দোলনে পরিণত হয়েছে। সবার দাবি এক, যতক্ষণ পর্যন্ত আসামি গ্রেপ্তার হয়নি এবং তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়নি।
আরো দুই তিন দিন ধরে এখানে আমি আসতেছি, আসে দেখি যে এরকম বারবার তালা লাগানো আছে, ঝুলানো আছে। আমি এখানে কাজ করতে পারতেছি না। আমার তো আসা এটা অনেক বড় সমস্যা, বারবার এ- এভাবে আসা।
থেকে আসছি ভূমি অফিসে, আসে থেকে খাজনা দিতে পারতেছি না, খারিজ করতে আসছি খারিজও করতে পারতেছি না। তো শুনে দেখি যে এখানে ওই কলম বিলতি করা হয়েছে সরকারি কর্মচারীদের উপরে, সেজন্য যে কোনো কাজকর্ম করতেছে না। আমরা চাচ্ছি এটা যত তাড়াতাড়ি সম্ভব হয় সুরাহা করে হোক।
করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করতেছি।
তা আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আমি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করি। এই দুর্বৃত্ত দস্যু, ভূমিদস্যু, একে যথোপযুক্ত আইনের আওতায় নিয়ে এসে এর সঠিক বিচার করা।
দিনাজপুর ফুলবাড়ী থেকে আলমামুনের তথ্যচিত্রে Polli TV.